Assalamu alaikum everyone. I hope all of you are doing well. I am also doing fine. So গত ক্লাসে আমরা দেখেছি কিভাবে আমরা স্পিকিং এর পার্ট টু এর প্লেস রিলেটেড Cue Card নিয়ে আনসার করতে পারি। আজকে আমরা same place related cue card নিয়ে আনসার করার চেষ্টা করব, but from a different category. সেই ডিফারেন্ট ক্যাটাগরিটা হচ্ছে সিটি অথবা কান্ট্রি। এইসব ক্যাটাগরিতে আপনাদেরকে প্রশ্ন করতে পারে describe a city or describe a country. আমরা যখন প্রথমত শুনি কোনো কান্ট্রি অথবা সিটি সিটিকে ডিসক্রাইব করতে, তখন মনে হয় যে হ্যাঁ, এটা অনেক ইজি, ইজিলি ডিসক্রাইব করা পসিবল। আসলে সত্যি এটা কাজ কান্ট্রি এবং সিটি নিয়ে অনেক কিছু বলা যায়, বাট আপনি কি পারবেন দুই মিনিট গুছিয়ে কথা বলতে? এটা হয়তো অনেকের জন্য একটা কঠিন টাস্ক। সেই জন্য যেটা আমরা করেছি, আমরা একটা স্ট্রাকচার তৈরি করেছি যার মাধ্যমে আমরা পারবো সুন্দর করে দুই মিনিট যাবৎ একটা সুন্দর প্যারাগ্রাফ ডেলিভার করতে। সেই জন্য আগে আমরা স্ট্রাকচারটা দেখি, তারপর আমরা একটা এক্সাম্পল দেখব কীভাবে অ্যান্সার করা যায়, দেন আমরা চেষ্টা করব সেই স্ট্রাকচারের মাধ্যমে সেই এক্সাম্পলটার অ্যান্সার করার। So let's dive in. Okay, আমাদের স্ট্রাকচারের ফার্স্ট পয়েন্টটা হচ্ছে ইন্ট্রো। ইন্ট্রো বলতে এখানে বোঝানো হয়েছে আপনি যখন প্যারাগ্রাফ শুরু করবেন, শুরু করার আগে আপনি প্যারাগ্রাফ সম্পর্কে ছোট্ট একটা ব্রিফিং দেবেন। সেই ব্রিফিং ব্রিফিংটা হচ্ছে ইন্ট্রো। সেই ইন্ট্রোটা হতে পারে আপনাদের কোন কান্ট্রিতে আপনি গিয়েছেন বা কোন কান্ট্রিতে আপনি যাচ্ছেন সেটা নিয়ে ছোট্ট করে কথা বলা, বা হতে পারে যে আপনি কান্ট্রি ছোটো করে ডিসক্রাইব করলেন যে কান্ট্রিটার কোন কন্টিনেন্টে অবস্থিত, এসব নিয়ে হতে পারে আপনাদের ইন্ট্রো। তারপরে আসে আমাদের সেকেন্ড ইন্ট্রো সেকেন্ড পয়েন্ট, সেটা লোকেশন। আপনি যে কান্ট্রিতে যাবেন আজকে যাবেন, যে কান্ট্রিতে আপনি যাচ্ছেন সেই কান্ট্রিটা কোন জায়গায় অবস্থিত সেটা আপনি লোকেশনের মাধ্যমে ডিসক্রাইব করবেন। ধরেন আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে যাচ্ছেন, তখন বলতে পারেন I am going to the northern side of Europe, the country I am going to is Norway. Norway কিন্তু নর্দার্ন সাইডে অবস্থিত একটা দেশ ইউরোপের। আপনি এভাবে লোকেশনগুলো স্পেসিফাই করতে পারেন। দেন কামস আমাদের নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে পিপল। আপনি যেই দেশে গিয়েছেন সেই দেশের লোক সম্পর্কে আপনি আলোচনা করবেন, সেই দেশের মানুষের সাধারণ গড় বয়স কত, সেই দেশের রাস্তাঘাটে সাধারণত কোন জেন্ডারের মানুষজন বেশি দেখা যায়, তারপরে আসে সেই দেশের মানুষজন কি ফ্রেন্ডলি নাকি রুড। আপনি এটা বলতে পারেন সেই দেশের মানুষের জীবিকা কি, এটা এটা হচ্ছে আপনার অকুপেশন। বা আপনি বলতে পারেন যে ওনাদের ওইসব দেশে বা ওইসব সিটিতে মানুষের ড্রেসিং স্টাইল কীরকম। এগুলো বলার মাধ্যমে আপনি পিপলের যে পয়েন্টটা আছে সেটা কমপ্লিট করতে পারেন। Then comes our next point, which is food. আপনি অবশ্যই যেখানে গিয়েছেন ওখানকার খাবার টেস্ট করবেন বা ট্রাই করবেন, সেই সব খাবার নিয়ে আপনি আলোচনা করবেন। সেই খাবারগুলো আপনি হতে পারে ট্রেডিশনাল ফুড, হতে পারে পপুলার ফুড। আপনি এটাও করতে পারেন যে আপনি আপনার এলাকার বা আপনার দেশের খাবারের সাথে ওই দেশের বা ওই এলাকার খাবারের কন্ট্রাস্ট করলেন, যে হতে পারে নারায়ণগঞ্জের খাবার একটু স্পাইসি, বাট ওই শহরের বা ওই দেশের খাবারটা একটু লেস স্পাইসি বা ব্ল্যান্ড। এগুলো করার মাধ্যমে আপনি আপনার প্যারাগ্রাফের সুন্দর একটা লেন্থ অ্যাড করতে পারেন।
Then comes our fifth point, which is sky cityscape. এটার মানে হচ্ছে আপনি যেই শহরে গিয়েছেন শহরটার পরিবেশটা কীরকম সেটা ডিসক্রাইব করবেন। শহরটা কি মাউন্টেন্সে ঘেরা, শহরে অনেক নদী নালা আছে, বা শহরটা কি বিচ সাইডে, এগুলো বলার মাধ্যমে আপনি আপনার সিটিস্কেপ বর্ণনা করবেন। তারপরে আসে আমাদের আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট। আপনি যে শহরে গিয়েছেন সেই শহরে বিনোদনের জন্য কী কী ব্যবস্থা উপলব্ধ, কী ব্যবস্থা রয়েছে সেগুলো আপনি ডিসক্রাইব করবেন। সেই সিটি বা দেশে কি অনেকগুলো মিউজিক মিউজিক থিয়েটার আছে, বা হতে পারে অনেকগুলো মুভি থিয়েটার আছে, বা পার্কস এগুলো আছে, এগুলো ডিসক্রাইব করার মাধ্যমে আপনি আপনার এই পয়েন্টটা এন্ড করবেন। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে বুলেট পয়েন্টস। বুলেট পয়েন্টস নিয়ে আমি গত দুটি ক্লাসে কথা বলেছি যে these are not that important, because আমরা মনে করি যে আমাদের এই স্ট্রাকচারটা ফলো করার মাধ্যমে আপনি almost every bullet points answer করে ফেলবেন। বাট তাও যদি আপনার মনে হয় যে আমার বুলেট পয়েন্টস অ্যান্সার করা দরকার বা আমার প্যারাগ্রাফের লেন্থটা আমার মন মতো হয়নি, তখন আপনি চাইলে বুলেট পয়েন্টস অ্যাড করতে পারেন। That's completely up to you. লাস্টে আমাদের যেই পয়েন্টটা সেটা হচ্ছে ফিলিংস। আপনি সেই দেশ ঘুরতে যাওয়ার পরে আপনার সেই দেশ সম্পর্কে অনুভূতি কী, বা আপনি সেই এলাকা ঘুরতে যাওয়ার পরে আপনার সেই এলাকা সম্পর্কে অনুভূতি কী, সেটা আপনি এই স্ট্রাকচারের মাধ্যমে ডিসক্রাইব করবেন। সো এটা ছিল আমাদের একটা ওভারঅল স্ট্রাকচার। I know স্ট্রাকচারের মাধ্যমে একটা সম্পূর্ণ প্যারাগ্রাফকে ভিজুয়ালাইজ করা একটু কঠিন, সেই জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা একটা স্যাম্পল কোয়েশ্চেন তৈরি করেছি এবং আমরা সেই স্যাম্পল কোয়েশ্চেনটাকে এই স্ট্রাকচারের মাধ্যমে অ্যান্সার করার ট্রাই করবো আজকে। তো আমাদের স্যাম্পল কোয়েশ্চেনটা হচ্ছে Describe a place you have visited that has left a lasting impression on you. এটা হচ্ছে আমাদের যে কোয়েশ্চেন। এখন আমরা ট্রাই করব সেই স্ট্রাকচারের মাধ্যমে এই কোয়েশ্চেন অ্যান্সার করার। আমাদের স্ট্রাকচারের ফার্স্ট পয়েন্ট কি ছিল? ইন্ট্রো। আচ্ছা, আমরা শুরু করি ইন্ট্রো দিয়ে। তো আমাদের ইন্ট্রো হচ্ছে I would like to talk about a place that I visited a few years ago and would love to return to it return to in the future. It is a beautiful city that left a lasting impression on me. এখানে আপনি যেটা করেছেন, ইন্ট্রোতে আপনি কোনো দেশ বা এলাকার নাম উল্লেখ করেননি, বাট তাও আপনি ডিসক্রাইব করেছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো বা আজকে আপনি কি নিয়ে কথা বলবেন, সেটা হচ্ছে একটা দেশ নিয়ে। এটাই হচ্ছে আপনাদের ইন্ট্রোর মেইন কাজ, ডিসক্রাইব করা যে আজকে আমাদের মেইন টপিক বা মেইন প্যারাগ্রাফটা কি নিয়ে। ওকে, ইন্ট্রোর পর আমাদের নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে লোকেশন। ওকে, লোকেশন হচ্ছে the place I am talking about is Kyoto, Japan. It's located in the Kansai region of Japan and is famous for its rich history, culture and natural beauty. এখানে আপনি লোকেশনটা ডিসক্রাইব করলেন। এখানে আপনি জাপানের জাপান দেশের একটি স্পেসিফিক শহর নিয়ে কথা বলছেন এবং আপনি শহরের শহরটা কোন ডিস্ট্রিক্ট বা কোন রিজিয়নে অবস্থিত সেটাও স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন। এগুলো বলার মাধ্যমে আপনার যেটা হয়, আপনার প্যারাগ্রাফটা সুন্দর একটা লেন্থ পায় এবং এক্সামিনারও বুঝতে পারে যে উনি কোন এলাকা নিয়ে বা কোন দেশ নিয়ে কথা বলছে।
Then comes our next point, which is people. যেটা বলেছিলাম, এখানে আপনি আলোচনা করবেন আপনার সেই যাওয়ার দেশের মানুষজন কীরকম। তো আমরা আগে প্যারাগ্রাফটা একটু পড়ি। Kyoto is a city with mix with a mix of young and old people. You will find both tourists and locals there. The locals are incredibly friendly and helpful. I remember one elderly man who, who, despite his age, was always smiling and willing to help me find my way. The younger generation is equally welcoming but also modern in their approach to life, which creates a nice blend of tradition and modernity. In terms of fashion, people there dress quite stylishly, especially in the cultural areas where you will find many wearing traditional kimonos. এখানে আমরা লক্ষ্য করতে পারি, এখানে ফ্রেন্ডলি বলার মাধ্যমে আমাদের যেই পিপল একটা পয়েন্ট সাব পয়েন্ট ছিল যে এলাকার মানুষজন রুড নাকি ফ্রেন্ডলি, সেটা আপনি ডিসক্রাইব করলেন যে হ্যাঁ, কিয়োটোর মানুষজন অনেক ফ্রেন্ডলি। তারপরে আসে in terms of fashion, people people there dress quite stylishly. এটা বলার মাধ্যমে আপনি যে একটা আরেকটা সাব পয়েন্ট, সেটা হচ্ছিল ড্রেসিং সেন্স, সেটা ডিসক্রাইব করলেন। এগুলো বলার মাধ্যমে আপনার যেই প্রশ্ন প্যারাগ্রাফের লেন্থটা সুন্দর একটা প্যারাগ্রাফের লেন্থ সেটা সুন্দর একটা আকার ধারণ করে। ফুড, আপনি আপনি যে কিয়োটো গিয়েছেন, কিয়োটোর আপনি অবশ্যই কিয়োটোর খাবার ট্রাই করেছেন, সেটাই আপনি এখানে ডিসক্রাইব করবেন। ওকে, আগে আমরা প্যারাগ্রাফটা পড়ি একটু। Kyoto is well known for its traditional Japanese food, specially kaiseki, a multi cuisine, a multi-course meal and matcha-based dessert. Compared to the street food culture in my hometown of Dhaka, where you will find more spicy fried foods, Kyoto's food is much more delicate and refined. The contrast between the two is striking, as Kyoto's food emphasizes subtly fresh ingredients and presentation. এখানে আপনি কন্ট্রাস্ট করেছেন যে আপনার এলাকার খাবার এবং এবং কিয়োটোর খাবারের মধ্যে কি বেসিক ডিফারেন্স রয়েছে। এখানে কিছু অ্যাডভান্স ভোকাবুলারি রয়েছে অলসো, ফর এক্সাম্পল ডেলিকেট এবং রিফাইন্ড অ্যান্ড এমফিসাইজেস, তার হতে হতে পারে সাটলি প্রেজেন্ট ইনগ্রিডিয়েন্টস, উপাদান। ওকে, তো আমরা আগে প্রথম যেই যা ভোক্যাবটা রয়েছে সেটা লক্ষ্য করি। ডেলিকেট, ডেলিকেট মানে অনেক মোলায়েম বা সফট। এটা একটা হতে পারে খাবারটা অতটা, আমরা যেমন দেশে অনেক রাগেড খাবার খেয়ে থাকি, কিয়োটোতে অত ফুডগুলো অত রাগেড বা শক্ত না, সেখানে খাবারগুলো অত্যন্ত নমনীয়, যেগুলো মুখের জন্য বা চাবাতে অনেক সহজ। ডেলিকেট দ্বারা এটা বোঝানো হয়েছে। Then comes refined. আমাদের দেশে যেমন একটা খাবার অনেক প্রসেসের মাধ্যমে করা হয়, প্রথমে সেটাকে ভাজা, তারপর সিদ্ধ করা বা দম দেওয়া, এইসব প্রসেসকে আমরা বলি আনরিফাইন্ড। বাট কিয়োটোতে সেসব খাবার, যেসব খাবার তারা খেয়ে থাকে ওসব খাবার অনেক আনরিফাইন্ড, মানে তারা খাবারে বেশি ইনগ্রেডিয়েন্টস ইউজ করে না বা খাবারে বেশি প্রসেস বা খাবারে রান্না করার সময় বেশি প্রসেস তারা ইউজ করে না।
তারপর আরেকটা হচ্ছে এমফাসাইজেস। এমফাসাইজেস মানে হচ্ছে গুরুত্ব দেওয়া, তারা গুরুত্ব দেয়। সাটালি মানে হচ্ছে স্বল্পভাবে, তারা স্বল্পভাবে গুরুত্ব দেয় ফ্রেশ ইনগ্রেডিয়েন্টস এবং প্রেজেন্টেশনের উপর এবং উপস্থাপনার উপর তারা বেশি ফোকাস করে, রাদার দেন বাংলাদেশে যেমন আমরা অনেক স্পাইসি খাবার পছন্দ করি, স্পাইস মশলার উপর অনেক গুরুত্ব দিই, তারা মশলার উপর ততটা গুরুত্ব দেয় না, তারা মেইনলি গুরুত্ব দেয় হচ্ছে খাবারের উপাদান এবং খাবারের যেই উপস্থাপনা সেটার উপর। Okay, then comes our next point, which is cityscape. Uh, Kyoto cityscape is a mix of urban and natural beauty. The famous Kiyomizu-dera temple offers stunning view of the city with its red rooftops and green gardens. You also have areas like Arashiyama, where you can stroll through the bamboo forest or walk along the Katsura River. The contrast between modern buildings and ancient temples is quite mesmerizing. এখানে mesmerizing বলতে বোঝানো হয়েছে অনেকটা ইমপ্রেসিভ। মেসমারাইজিং এর সিনোনিম হচ্ছে অনেকটা ইমপ্রেসিভ, ইমপ্রেসিভ এটা বোঝানো হয়েছে। এখানে কিয়োটোর কালচারাল সাইডের সাথে যে মডার্নিটি সেই কথাটা উল্লেখ করা হয়েছে। যেমন বলা হয়েছে এখানে কিউ যেই টেম্পলটা রয়েছে সেটা অনেক সুন্দর, বাট টেম্পলের সাথে সাথে এখানে অনেকগুলো মডার্ন বিল্ডিংস রয়েছে যেগুলো কিনা একটা সুন্দর কন্ট্রাস্ট তৈরি করতে সাহায্য করে। এগুলো বলার মাধ্যমে আপনি আপনার সিটিস্কেপ যেই স্ট্রাকচারটা আছে সেটা কমপ্লিট করতে পারেন। Then comes our next structure, which is entertainment. কিয়োটোতে কী কী ধরনের এন্টারটেনমেন্ট ব্যবস্থা রয়েছে সেটা আপনি এখানে আলোচনা করবেন। তো আগে আমরা প্যারাগ্রাফটা পড়ি। In Kyoto you can enjoy a variety of entertainment. There are ancient temples and shrines like Fushimi Inari Taisha, famous for its thousand of red torii gates. The city also has several museums like the Kyoto National Museum, showcasing its historical art and culture. Kyoto's Gion district offers a glimpse into the traditional tea houses and geisha culture, making it a unique entertainment experience compared to other cities. এখানে কিন্তু অনেকগুলো এন্টারটেইনমেন্টের সোর্স উল্লেখ করা হয়েছে যে এখানে কি কি ধরনের, এই শহরে আপনি কি কি ধরনের এন্টারটেইনমেন্টের সোর্স পেতে পারেন। এগুলো এগুলো বলার মাধ্যমে আপনি যে আপনার এন্টারটেইনমেন্টের যে স্ট্রাকচারটা বা পয়েন্টটা আছে সেটা ডিসক্রাইব করতে পারেন। Then comes our next structure, which is bullet points. Bullet points যেটা বলবো যে আপনার যদি প্রয়োজন মনে হয় বা আপনার যদি আইডিয়া শর্টেজ হয় তখন আপনি বুলেট পয়েন্টসগুলো অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করার মাধ্যমে আপনাদের যে প্যারাগ্রাফের লেন্থ আছে সেটা বৃদ্ধি পাবে এবং আপনারা সুন্দর মতো একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিতে পারবেন কিউ কার্ডের প্রতি। Then comes our our last structure, feeling. আপনি কিয়োটোতে যাওয়ার পর আপনার ফিলিংস কীরকম ছিল সেটা আপনি ডিসক্রাইব করবেন এই স্ট্রাকচারের মাধ্যমে।
I feel deeply connected to Kyoto because of its peaceful vibe and the sense of history that surrounds you. The city is perfect blend of serenity and excitement. I would love to go back, perhaps to see the city in a different season, like autumn when the leaves change color, or to experience more of the cultural festival Kyoto is known for. এখানে আপনার যে ফিলিংসের মেইন টপিকগুলো হচ্ছে পিসফুল, পিসফুল ভাইব। আপনি কিয়োটো যাওয়ার পরে অনেক শান্তিময় অনুভব করেছেন, সেটা আপনি এখানে ডিসক্রাইব করেছেন। আপনি আরও বলেছেন যে আপনি সেখানে যাওয়ার পর সেখানে এক্সাইটমেন্ট মানে সেখানে এক্সাইটমেন্ট এবং সেরেনিটি, সেরেনিটি মানে হচ্ছে প্রশান্তি। আপনি বলছেন যে সেখানে প্রশান্তি এবং এক্সাইটমেন্টের একটা সুন্দর মিশ্রণ রয়েছে। এগুলো বলার মাধ্যমে আপনি আপনার যে কিয়োটোর জার্নিটা সেটা ডিসক্রাইব করলেন এবং কি আপনার এই পয়েন্টের মাধ্যমে আপনি ডিসক্রাইব করলেন যে কিয়োটো যাওয়ার পর আপনার এক্সপিরিয়েন্স বা আপনার ফিলিংস কেমন ছিল। সো ফিলিংসের মাধ্যমে আমরা এন্ড করবো আমাদের স্ট্রাকচারের। ওকে, এখন আমরা দেখব পুরো প্যারাগ্রাফটা একসাথে। এটা হচ্ছে আমাদের পুরো প্যারাগ্রাফ, এটা first part and this is the second part. I know যে পুরো প্যারাগ্রাফটা দেখতে অত বড় নাও হতে পারে, বাট ট্রাস্ট মি, আপনি যখন কথা বলবেন তখন দেখবেন যে আপনার অনেক ছোটো ছোটো প্যারাগ্রাফও অনেক বড় আকার ধারণ করেছে। কাজ আমরা স্পিকিং ফ্লুয়েন্টলি অতটা জোরে কথা বলি না, that's why আমাদের কাছে দেড়শো ওয়ার্ডের কোনো একটা প্যারাগ্রাফও বলতে অ্যাটলিস্ট দেড় থেকে দু মিনিট সময় লাগে। And this paragraph contains more than one fifty words. So আপনাদের চিন্তা করার কিছু নেই, আপনাদের লেন্থ পারফেক্ট হবে এবং আপনারা যদি কারেক্ট ভোক্যাবুলারি ইউজ করতে পারেন আপনাদের speaking score I hope so seven to seven point five থাকবে। So that's it for today. I hope আজকে আমি যা পড়িয়েছি তা আপনারা বুঝতে পেরেছেন, and I hope to see you guys in the next class also. Till then, assalamu alaikum.